স্বাস্থ্য সহকারী পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এক নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেটা আপনারা জানতে পারবেন। পাশাপাশি এই নিয়োগ বিজ্ঞপ্তির অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে এ টু জেড বিষয়ে আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজে এসেও নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাছাড়া আপনারা সার্চ করে যারা ডিসক্রিপশন বক্স চিনেন না, ফেসবুকে এসে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করবেন এই লেখাটা, তাহলে আমাদের পেজটিও পেয়ে যাবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট এক নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটা বলা রয়েছে যে পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তো এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা চারটি, এটা চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানো দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি। তারপর স্টোর কিপার পদের সংখ্যা পাঁচটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা একটি, পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিংয়ে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি।
তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটত্রিশ জন নেবে। এটা হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর ড্রাইভার নেবে একটি, এটা হচ্ছে ষোলোতম গেট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এই নিয়োগের ক্ষেত্রে যে সকল তথ্যগুলো রয়েছে, যে তথ্যের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক স্মারকে দেখতে পাচ্ছেন চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের দশে মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে পূর্বার্তন তৃতীয় চতুর্থ শ্রেণী এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অর্থাৎ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে সাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। C S Joypurhat dot Teletalk dot com B D online ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবেন। প্রার্থীকে জয়পুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। সাধারণত আপনারা দেখেন আপনাদের যে সাবেক ওয়ার্ডগুলো ধরা হয়, সাধারণত আপনাদের যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে যে এক নং, দুই নং, তিন নং, চার নং, সাত নং, আট নং, নয় নং এরকম ওয়ার্ড রয়েছে। তো সাধারণত সাবেক ওয়ার্ড হয় হচ্ছে তিনটা। এখন সাবেক তিনটা ওয়ার্ডের মধ্যে আপনি কোন ওয়ার্ডের আওতাভুক্ত সেটা আপনাদেরকে আর কি ধরে নিতে হবে। সাধারণত সাবেক ওয়ার্ড তিনটা ওয়ার্ড মিলে হয় এক নং, দুই নং, তিন নং মিলে একটা, তারপর চার নং, পাঁচ নং এবং ছয় নং মিলে একটা, সাত নং, আট নং, নয় নং মিলে হয় একটা। তো এরকমভাবে আর কি সাবেক ওয়ার্ড হচ্ছে তিনটা হয়। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের সাবেক ওয়ার্ড হচ্ছে তিনটা। সেহেতু আপনারা আবেদন করার সময় অবশ্যই সাবেক ওয়ার্ডটা ঠিকঠাকভাবে করবেন, কারণ এর আগে অন্য অন্য সিভিল সার্জনের নিয়োগের আবেদনের ভুল করার কারণে তাদের চাকরির অনেকে চাকরি পাওয়া প্রার্থী কিন্তু তাদের সাবেক ওয়ার্ড ভুলের কারণে তারা চাকরি পায়নি। তো আপনারা এটা ভুল করবেন না। তো আবেদনের ক্ষেত্রে আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবেদনের ক্ষেত্রে শর্তাবলী হচ্ছে ও নির্দেশাবলী। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, প্রতিবন্ধী ব্যতীত আবেদন বয়স দেখতে পাচ্ছেন। মুক্তিযুদ্ধ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স চার নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল সকল প্রার্থীর আবেদনে শুধুমাত্র অনলাইন গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষর অভিন্ন আর কি অভিন্ন হতে হবে। অর্থাৎ আপনি লিখিত পরীক্ষায় যে স্বাক্ষর দিবেন, মৌখিক পরীক্ষায় যে স্বাক্ষর দিবেন, সব একই রকমই থাকতে হবে।
একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার অংশগ্রহণের যোগ্য হবেন এবং আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুসরণপূর্বক আর কি অনুগ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় তাহার নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তর সনদ মূল কপি জমা দিতে হবে। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিফলিত হবে। সরকারি স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের সাবেক সাবেক পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের সাবেক স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। একই ক্ষেত্রে প্রার্থীর যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের অবশ্যই আবেদনপত্র উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্যত্র ওয়ার্ড প্রার্থীর বিবেচনা করা হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী না পাওয়া গেলে অন্যত্র ওয়ার্ডের যোগ্য প্রার্থী বিবেচনা করা হবে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আপনাদের পরীক্ষাটা হবে আর কি যে জয়পুরহাট জেলার জেলার মধ্যেই পরীক্ষা হবে। অর্থাৎ এটা হচ্ছে সাধারণত আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এই নিয়োগের পরীক্ষাটা কি ঢাকাতে হবে না ঢাকাতে হবে না, এটা জয়পুরহাট জেলায় জেলাতে হবে এই পরীক্ষাটা। তো যারা জয়পুরহাটের রয়েছেন তারা অবশ্যই আবেদন করবেন যাদের যোগ্যতা রয়েছে। তো এটাই সুবর্ণ সুযোগ। আর দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এমসিকিউ দেওয়া থাকবে চারটা, চারটার মধ্যে কোনটা কারেক্ট সেটা আপনাদেরকে বাছাই করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে C S Joypurhat dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ দেখতে পারছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ চার নয় দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশ নয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে আর কি টাকা প্রদান করতে পারবেন। আর অনলাইনে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ যেহেতু এখানে একশো দেওয়া আছে, তো আপনারা এখানে চল্লিশ কেবি করবেন, কারণ আবেদনপত্রে একশো কেবি করে দিলে কিংবা নব্বই কেবি করে দিলে ছবির আর কি নেয় না, সেহেতু আপনারা পঞ্চাশ কেবির নিচে রাখবেন আর স্বাক্ষর চল্লিশ কেবির নিচে রাখবেন। আর অনলাইন আবেদন কত যে অ্যাপ্লিকেশন কপিটা সেটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর অ্যাপ্লিকেশনটি ঠিকঠাকভাবে যদি আবেদন করা হয়ে থাকে, যদি কোনো ভুলভ্রান্তি না থাকে, তাহলে ইউজার আইডি ব্যবহার করে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করবেন। আর যদি আবেদন কপি বের করার পর দেখেন আপনার আবেদনে ভুল হয়েছে, তাহলে আপনার টাকা পেইড না করে পুনরায় আপনি যদি আপনি দশ বার পনেরো বারও ভুল করে থাকেন তো তাও আপনি আবেদন করতে পারবেন টাকা পেইড না করা পর্যন্ত। সেহেতু যদি ভুল হয়ে থাকে নতুন করে আবেদন করে আবেদন ফর্মটা ডাউনলোড পূর্বক সঠিক যে আবেদনপত্র সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে ষোলো গ্রেড পর্যন্ত দুইশত তেইশ টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য একশত বারো টাকা আপনাদেরকে অফারযোগ্য জমা দিতে হবে। আর কিভাবে এই টাকাটি প্রদান করবেন সেটাও এখানে দেওয়া রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।